এমন একটা রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে আমি হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে আমি আপনাদেরকে লাচ্ছা সেমাইয়ের একটা নতুন ডেজার্ট আইটেম করে দেখাবো। এখানে আমি লাচ্ছা সেমাইগুলোকে নিয়ে নিয়েছি, আমি আমার পরিমাণ মতো নিয়েছি, একটা ব্লেন্ডার জারের ভিতরে নিয়ে নিয়েছি। আর এখানে আমি হচ্ছে দুইটা ডিম ভেঙে দিব। আমি আমার সেমাইয়ের পরিমাণ বুঝে দিচ্ছি, আপনারা কিন্তু আপনাদের পরিমাণটা বুঝে ডিমের পরিমাণও কমিয়ে বাড়িয়ে দিবেন। আর এখানে ডিম ভেঙে নেওয়া হয়ে গেলে আমি এর ভিতরে অ্যাড করে দিব স্বাদ মতো চিনি আর স্বাদ মতো একটু লবণ। আর এখানে দিয়ে দিচ্ছি আমি জাল করা দুধ। এই দুধটা আমি জাল করাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু জাল করা ছাড়াটাও ব্যবহার করতে পারেন। আর এখন এই মিশ্রণটাকে আমি ব্লেন্ডার জারে দিয়ে একদম ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ব্লেন্ডার জারে দিয়েই করতে হবে। আর এখন আমি এর থিকনেসটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। যে বাটিতে লাচ্ছা সেমাইয়ের পুডিংটা বসাবো সে বাটিতে কিছুটা চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিব। এই যে ক্যারামেলটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। আর আমি যে লাচ্ছা সেমাইয়ের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু এই বাটিতে দিয়ে দিলাম। দিয়ে একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি যাতে কোনো ভিতরে ফাঁকা না থাকে। আর অন্যদিকে চুলায় আমি আবার অন্য একটা প্যানে পানি দিয়ে তার ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে এই যে আমি সেই বাটিটাকে ঢেকে দিয়ে স্টিম করে নিয়েছি। আমার কিন্তু স্টিম করে নেওয়া হয়ে গিয়েছে, আমার প্রায় 45 মিনিট সময় লেগেছিল। আর এই যে এখন একটা টুথপিক দিয়ে আমি একটু দেখে দিচ্ছি ভিতরে কোনো হয়েছে কি না। একদম ফ্রেশ এসেছে, তার মানে আমার পুডিংটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে লাচ্ছা সেমাইয়ের। এই যে দেখুন, আর ফুলে কিন্তু ডবল হয়ে গিয়েছে। আমি এটাকে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম নর্মালে। এখন বের করে নিয়ে আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। একটা ছুরির সাহায্যে আমি চারপাশটা একটু ছাড়িয়ে নিচ্ছি, এই কাজটা অবশ্যই করবেন। আর প্রপারলিভাবে যদি আপনার পুডিংটা হয় না তাহলে কিন্তু এমনিতেই উঠে যায়। চারপাশে একটু ছুরিতে ছাড়িয়ে নিলে উঠতে সুবিধা হয়। এখন আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, আর এই যে প্লেটটার ভিতরে আমি উপর করে দিলাম। দেখলেই নিত কতটা ইজিভাবে উঠে যাবে। আর এটা একবার বাসায় ট্রাই করে দেখুন, লাচ্ছা সেমাই যারা খান না তারাও এটার প্রেমে পড়ে যাবেন ইনশাআল্লাহ। আর দেখতে কতটা সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন। আর যদি গরম গরম খান সেটার স্বাদ একরকম, আর যদি ফ্রিজে রেখে খান সেটার স্বাদ আর এক রকম। দুইটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি মাঝে মাঝেই এই লাচ্ছা সেমাইয়ের এই ডেজার্টটা তৈরি করে খেয়ে থাকি। তো খুবই পছন্দের একটা ডেজার্ট আইটেম, তাই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। যেহেতু বাসায় আমি যখনই তৈরি করি খুবই খুবই পছন্দ করে আমার বাসার মেহমানরা, আর আমার মার তো খুবই পছন্দের এই আইটেমটা। আপনারা বাসাতে অবশ্যই ট্রাই করবেন, আর ট্রাই করে কিন্তু অবশ্যই জানাতে পারেন। যারা হচ্ছে ডায়াবেটিস পেশেন্ট আছেন তারা কিন্তু এটা চিনি ছাড়া তৈরি করে খাবেন, সেটাও কিন্তু অসম্ভব মজা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন একটা পিস আপনাদেরকে কেটে দেখিয়ে দিলাম যে এটা কতটা সুন্দর হয়েছে। আর এটা ভাঙার বা নষ্ট হওয়ার কোনো চান্সেস নাই। বাসায় যদি মেহমান চলে আসে হুট করে, তাহলে কিন্তু আপনিও টুস করে যেয়ে এই রেসিপিটা করে নিতে পারবেন। আর এটা করলে কিন্তু তারা খেয়ে আপনার প্রশংসাই করবে ইনশাআল্লাহ। আর এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ। আর আজকের রেসিপিটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।